আজ থেকে নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে শাহরুখ পুত্র আরিয়ান খানের প্রথম পরিচালিত web series the bads of Bollywood. মুক্তির আগে মুম্বাইয়ে আয়োজিত বিশেষ প্রদর্শনীতে এক ছাদের নিচে জড়ো হন বলিউডের সব শীর্ষ তারকারা। এদিন পুরো খান পরিবার উপস্থিত ছিল ছেলেকে সাপোর্ট দেওয়ার জন্য। শাহরুখ এবং গৌরীর সঙ্গে ছিলেন সুহানা এবং আবরাম খানও। লালগালিচায় অতিথিদের সঙ্গে হাসি ঠাট্টায় মেতে ওঠেন শাহরুখ খান। সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেন পরিচালক আরিয়ান খান নিজেই। শুধু বাবাকেই নয়, পরিবারের সদস্যদেরও নিজের এক ফ্রেমে বন্দি করেন তিনি। তারকাদের উপস্থিতিতেও ছিল বৈচিত্র্য। হলুদ রঙের পোশাকে ঝলমলে লুকে হাজির হন সুহানা খান। রূপালী পোশাকে অনন্যা পান্ডেও ছিল বেশ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নাভেলি নন্দা, তাকেও দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে গোলাপি রঙের পোশাকে ঈশা আম্বানির সঙ্গে পোজ দিতে। কাজল এবং অজয় দেবগনকেও দেখা গিয়েছে শাহরুখ খানের সঙ্গে একই ফ্রেমে ছবি উঠতে। শুধু তাই নয়, আরিয়ান এবং গৌরীর সঙ্গেও নিজেদের ছবি শেয়ার করে নিয়েছেন তারা। এছাড়া অনুষ্ঠানে হাজির ছিলেন করণ জোহার, আলিয়া ভট্ট, রণবীর কাপুর, ফারহা খান, ফারহান আক্তার, মাধুরী দীক্ষিত, অ্যাটলি সহ সমস্ত তাবড় তাবড় বলিউডের অ্যাক্টর, অ্যাক্ট্রেস এবং পরিচালকেরা। প্রদর্শনীর শেষ ভাগে আরিয়ান সিরিজটির কলাকুশলীদের সঙ্গেও ছবি তোলেন। ফ্রেমে ছিলেন ববি দেওয়াল, রজত বেদি এবং রাঘব জুয়াল সহ একাধিক তারকারা। তারকাখচিত এ আয়োজনে জমকালো সূচনা হলো আরিয়ান খানের পরিচালনা জীবনের, যা দিয়ে দর্শকদের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া পরিমাণ করতে চান এই জনপ্রিয় স্টার কিড। আরিয়ান খান কি পারবে নিজের এই প্রথম সিরিজ দিয়ে মানুষের মন জয় করতে? আর তারকাখচিত এই প্রিমিয়ার নাইটে কার ড্রেস আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.